আসসালামু আলাইকুম, গুড মর্নিং dxn। সম্মানিত বিজনেস পার্টনার, সবাই কেমন আছেন? আমার আশা ও বিশ্বাস সবাই ভালো আছেন। আমি বর্তমানে বাংলাদেশ হেড অফিসে অবস্থান করতেছি এবং আমার সামনে আছেন জিনাত আনাম আপু, বাংলাদেশের ফার্স্ট স্টার ডায়মন্ড এবং উইথিন 6 মান্থ, একেবারে ভেরি শর্ট টাইমে উনি অ্যাচিভ করেছেন। এবং এই করোনা প্যান্ডামিক সময়টাই কিন্তু উনি এই dxn এ জয়েন করেছেন এবং লাস্ট 6 মান্থ উনি কাজ করে ঘরে বসে এজ এ ওমেন হিসাবে উনি কিন্তু স্টার ডায়মন্ড কমপ্লিট করেছেন। সো আমি ওনার কাছ থেকে এখন ওনার ফিলিংসটা জানবো এবং লাস্ট মান্থ ওনার বোনাস হচ্ছে যে 72,000। সো আমি ওনার কাছ থেকে ফিলিংসটা জানতে চাচ্ছি, প্লিজ আপু। জি।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং dxn। আসলে আমি যে কথাটা বলবো, কারণ আমার লাইফে ফার্স্ট এরকম একটা অ্যামাউন্ট পাওয়া। আর কথা হচ্ছে যে এই জিনিসটা আপনারা যে কেউ পাবেন এরকম একটা চেক, কিন্তু সেটার জন্য যে আমার মতো আপনার একটা টার্গেট বিল্ড করতে হবে যে আমি 6 মান্থে স্টার ডায়মন্ড হবো। যদি আপনি এইভাবে একটা প্ল্যানিং করেন আমার মতো, দেন এটা পসিবল। আমি যদি একটা মেয়ে হয়ে, গৃহিণী হয়ে এটা করতে পারি, that's it, বাংলাদেশের সব মানে ভাই এবং আপু সবাই করতে পারবেন। এবং এটা এই অপরচুনিটি সবার জন্য আছে। সো আপনারা সবাই dxn ভালো করে কাজ করেন, দেন আমার মতো এরকম একটা 70,000-এর অ্যামাউন্ট এরকম একটা আপনারা সবাই পাবেন। Thank you so much, good morning DXN.
আপনার এই চেক নিয়ে স্পেশালি বা এই ডায়মন্ড হওয়ার জন্য সবচেয়ে বেশি মানে ভালো লাগার জায়গাটা কোনটা, মানে কি কারণে আপনি এই অ্যাচিভমেন্টের জায়গায় আসতে পেরেছেন, সবচেয়ে বেশি কোন জিনিসটা আপনাকে টাচ করেছে?
জি, ধন্যবাদ আপুকে।
হ্যাঁ, সেটা অবশ্যই dxn সিস্টেম আর।